চিনা হাঁস পালনে কি কি সুবিধা এবং অসুবিধা সম্পর্কে আমরা কিন্তু এর আগে একটি ভিডিও দেওয়া হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে সেই ভিডিওর পার্ট টু করতে যাচ্ছি, সেটা হচ্ছে চিনা হাঁস পালনে অসুবিধা সম্পর্কে আজকের এই ভিডিওর মধ্যে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই সবার কাছে অনুরোধ থাকবে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। তো চলেন আজকের মতো ভিডিও শুরু করা যাক ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো থাম্বনেল দেখে তো অবশ্যই সবাই বুঝে গিয়েছেন আজকের ভিডিওর টপিকটা কোন বিষয়। আজকের বিষয়টা হচ্ছে, আমি আবারও বলে নিচ্ছি, চিনা হাঁস পালনে কি কি অসুবিধা সুবিধা সম্পর্কে আমরা একটি ভিডিও দিয়েছি এই চ্যানেলের মধ্যেই, আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। চিনা হাঁস পালনে কিন্তু সুবিধা রয়েছে অনেক, আবার অসুবিধাও রয়েছে অনেক। তো আজকের টপিকটি হচ্ছে চিনা হাঁস পালনে কি কি অসুবিধা। তো চলেন সেই সম্পর্কে আমরা এখনই জানা শুরু করি ইনশাআল্লাহ তাআলা। তো চিনা হাঁস পালনে কিন্তু অনেক টাকা লাভ করা সম্ভব যদি আপনি এটাকে সঠিক পরিমাণে সঠিক পরিকল্পনার সাথে এদেরকে খাবার দিয়ে থাকেন তাহলে। যদি এদের খাবারে আপনি উনিশ থেকে বিশ করে ফেলেন তাহলে কিন্তু এই হাঁসে আপনি লাভ করতে পারবেন না। যেমন বাজারে ফিটের কেজি হচ্ছে বর্তমান সত্তর টাকা কেজি। যদি আপনি চিন্তা করেন যে আমি শুধু ফিট খাইয়ে চিনা হাঁস পালন করব, তাহলে কিন্তু আপনি চিনা হাঁস থেকে লাভ করতে পারবেন না। আর যদি কিছু টেকনিক করে আপনি বিভিন্ন শাকসবজির সাথে খাবারটা মিশিয়ে এদেরকে খাওয়ান তাহলে কিন্তু আপনি চিনা হাঁস থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো চলেন বেশি কথা না বলে আমরা মূল টপিকে চলে যাই। চিনা হাঁস পালনে কি কি অসুবিধা। চিনা হাঁস পালনে অসুবিধা এক নাম্বার অসুবিধা হচ্ছে এরা প্রচুর পরিমাণ খাবার খাবে, কিন্তু খাবারের অনুযায়ী এরা তেমন ডিম দেয় না। এরা বছরে ষাট থেকে আশিটি ডিম দেয়। আর যদি ওই রকম ভালো পরিমাণ হাঁস হয়ে থাকে তাহলে একশো ডিম দিতে পারে। এই হচ্ছে ডিমের বিষয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, কিন্তু এদের একটা রোগ হয়ে থাকে যেটাতে কিন্তু এরা হঠাৎ করেই মারা যায়। আপনি বুঝতেও পারবেন না যে এরা কিভাবে মারা গেল, হঠাৎ করে কেন মারা গেল। তো এদের এই রোগটা আছে। যদি এই রোগ সম্পর্কে আপনারা জানতে চান তাহলে আমি এই ভিডিও এই ভিডিওতে কমেন্ট করলে আমি অন্য একটি ভিডিওর মধ্যে ওই রোগ সম্পর্কে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তারপর চিনা হাঁস কিন্তু আপনারা অল্প জায়গার মধ্যে পালন করতে পারবেন না। এর কারণ হচ্ছে এরা তুলনামূলকভাবে হাঁসগুলা বড়, আশাগুলো একটু বড় হয়, এজন্য এদেরকে জায়গাটাও একটু ভালো দিতে হয় যেন এরা লড়াচড়া করতে পারে, হাঁটতে পারে।
তারপর হচ্ছে চিনা হাঁস যদি আপনি আপনার বাড়িতে পালন করেন, আপনার বাড়িতে যদি কোনো শাক সবজি যে কোনো গাছই থাক না কেন, এরা কিন্তু সব খেয়ে ফেলবে। এরা কিন্তু আমাদের গাছে, আমাদের বাড়ির মধ্যে লাউ গাছ ছিল, তারপর বিভিন্ন গাছ ছিল, এই হাঁসের জন্য এখন আর এইগুলা রাখা সম্ভব হচ্ছে না। এই হচ্ছে চীনা হাঁসের অসুবিধাগুলো। তারপর তো আরও তো রয়েছেই। চীনা হাঁসের নখ কিন্তু অসম্ভব একটা জিনিস। যদি এই নখ দিয়ে আপনি কোনো সময় খামচি খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনার হাত কেটে রক্ত আসার মতো অবস্থা হয়ে যায়। তারপর হচ্ছে চীনা হাঁস কিন্তু আপনাদের বাড়ির পাশে যদি কোনো ক্ষেত খামার থাকে, ধান ক্ষেত, তাহলে কিন্তু ওই ধান ক্ষেতের অনেক ফসল এই চীনা হাঁস নষ্ট করে ফেলতে পারে। কাজেই এই দিক দিয়েও আপনাকে সাবধান হয়ে থাকতে হবে। তারপর হচ্ছে চীনা হাঁস যখন ডিম পাড়ে তখন কিন্তু এরা যেই জায়গায় ডিম পারবে ঠিক ওই জায়গায় এদের ডিমটা রাখতে হবে। যদি আপনি উলট পালট করে দেন তাহলে কিন্তু এরা ডিম পারবে না। তারপর হচ্ছে চীনা হাঁস যখন ডিম পাড়ার পর যখন কোচে বসে, যখন চীনা হাঁসটা কোচে বসবে তখন কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এই হাঁসটা যেন ভিজা না থাকে। কারণ অনেক সময় চীনা হাঁসের সামনে পানি থাকলেই এরা গোসল করে আসে, গোসল করেই কিন্তু এরা ডিমের মধ্যে বসে। যখন ডিমের মধ্যে বসে তখন এদের শরীরটা ভিজা থাকার কারণে ডিমের মধ্যে যখন পানি লাগে তখন কিন্তু ডিমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে এবং ওই ডিম থেকে বাচ্চা না হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এজন্য সবসময় খেয়াল রাখতে হবে চীনা হাঁস যখন কোচে বসবে তখন যখন এরা খাবার দেওয়া হবে বা বাহিরে গোসল করতে যাবে তখন আপনাকে খেয়াল রাখতে হবে এরা যেন শরীরটা না ভিজিয়ে ফেলে।